আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আজকে কিছু সংকট দল যারা একটি আমাদের জন্য বিশ্বের অনেক রাষ্ট্রের আছে কিন্তু পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতি নামে আমাদের 98% মানুষ পিয়ার সম্পর্কে কোন ধারণা নাই পিয়ার হলো এমন একটি পদ্ধতি সানবিট শব্দবিবে সমাল সানবিট ম্যাজিক প্রেস ডিসওয়াশের মাথা ঘোরানো সলিউশন যে আমি আমার ভোট দিব কাকে ভোট দিব আমি কিন্তু আমার ভোটে কে নির্বাচিত হবে আমি কিন্তু জানবো না আমি আমার ভোটের পঞ্চাশ শতাংশ ভোট যদি একটি দল পায় সেই একক একক বারে দল ক্ষমতা গঠন করার সুযোগ পাবে এজন্য এটা একটা আমাদের দৃষ্টিতে এখন পর্যন্ত এটা উৎপর ব্যবস্থা সো এই ব্যবস্থায় বাংলাদেশে কোনো নির্বাচন হওয়ার সুযোগ নেই এই উৎপর ব্যবস্থাকে বাস্তবায়ন করার জন্য একটি দল বিশেষভাবে মরিয়া হয়েছে আমি আশা করি এদেশের মানুষও বিশ্বাস করে এদেশে কখনোই পেয়ার পদ্ধতিতে ইলেকশন হবে না আমি কাকে ভোট দিব আমি আমার পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করতে চাই এটাই আমাদের আবহমানকালের প্রচলিত রয়েছে এবং এই প্রচলিত আইন অনুযায়ী আমরা কিন্তু ভোট দেওয়ার জন্য সবাই প্রতীক্ষিত থাকি বন্ধুর আমার এই আমি আর পেয়ার নিয়ে না বাড়িয়ে আমি আমার এই অঞ্চলের ভাই বোনদের প্রতি একটি আহ্বান জানাবো আগামী নির্বাচনে আপনারা এই এলাকার স্বার্থে এই এলাকার উন্নয়নের সাথে এই এলাকার সম্প্রীতির স্বার্থে এই এলাকার ওই সময় সমাজ করার স্বার্থে আপনারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা তারেক জামানের প্রার্থীকে ধানের সিজে ভোট দিয়ে দল যুক্ত করবেন বন্ধুরা আমার ইতিমধ্যেই আমাদের নেতা বলেছেন এদেশের মানুষের প্রত্যক্ষ ভোটে যদি বিএনপি ক্ষমতায় আসে তিনি মানুষের সামনে একত্রিশ দফার ঘোষণা দিয়েছেন সেই একত্রিশ দফার ভিত্তিতে তিনি আমাদের এদেশের আঠারো মানুষকে এমন একটি রাষ্ট্র উপহার দিবেন যে রাষ্ট্র কোনো হানানি থাকবে না একটি গণতান্ত্রিক স্বনির্ভর রাষ্ট্র উপহার দিবেন একটি আধুনিক রাষ্ট্র উপহার দিবেন একটি বৈষম্যহীন রাষ্ট্র উপহার দিবেন হিন্দু মুসলিম যাতে পরস্পর পরস্পরের সম্পৃতি বজায় রেখে আমরা চলতে পারি তেমনই একটি রাষ্ট্র উপহার দিবেন সানবিট সব দিবে সামাল সানবিট ম্যাজিক প্রেস Dishwashing and Mata Kurana